দাও দাও দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ
এটা তো সেই 200, 300, কত? 400, 500, 600।
হ্যাঁ, জোরে, যত জোর আছে, যত জোর আছে, মারো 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 মারো। কত?
ও মা গো, এটা অনেক জোরে চলবে।
বন্ধুরা, এই ব্লগ ভিডিওর মধ্যে এটাই আমাদের শেষ পার্ট, মানে 3 নম্বর পার্ট। আমি আপনাদের বলেছিলাম যে পার্কটা পুরোটা আপনাদেরকে দেখাবো, এটার ভিতরে কি আছে না আছে সব কিছু ডিটেলস আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো সেটাই আমি করছি। এবং এই পার্টের মধ্যে আপনারা বিশেষ বিশেষ আকর্ষণ দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন যেটা আপনাদের কখনো দেখেন নাই। আর এই পার্কটা আসলেই বিশেষ পার্ক, সেটা আপনারা বুঝতেই পারছেন প্রথম থেকে এ পর্যন্ত এসে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। কিনে ফেলাইছি টিকিট, দুইজনে একসাথে।
কেন? মামা কিন্তু ভয় পাইতেছে।
বন্ধুরা, আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন খাবো। তো খাওয়ার মধ্যে তো আপনারা জানেন যে পার্কের ফুচকাগুলো একটু ডিফারেন্ট হয়, কিন্তু এখানে এসে দেখি পুরো ভিন্ন। মানে এখানে হরেক রকমের আপনারা টক পাবেন। এই যে এখানে দেখতেছেন অনেক ধরনের টক, আপনারা চাইলে যে কোনো একটা টক নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো টক নিতে পারবেন। হ্যাঁ, মালা টক, এখানে সব টক আপনারা চাইলে খাইতে পারবেন। হ্যাঁ, ওয়াও, হয়েছে, লইলো লইলো হয়েছে, লইলো। এই সবাইটা সবাই নিয়ে আসো। আমারটা ওখানে রাখে দাও। টক লো, একদম টক লো, টক লো, টক লো। দেখো কেমন।
বেস্ট, সেই সেই
নাগা বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, নাগা নাগা।
আচ্ছা,
ও টক কেমনে লাগানি তো নিচে দিয়ে।
নিচে দিয়া পরে জাল অতিরিক্ত খাইয়া বুঝছেন, এখন পানি খুঁজতেছে। লাস্টে আমি আইসক্রিম আইনা দিলাম, এখন আইসক্রিম খাইতেছে। চিন্তা করেন বাঙালি ফ্রি ফেলে কি না খায়।
সেকেন্ডে ঠান্ডা হয়ে যাবে।
হুম, খাও।
নাকে দিয়ে বাইরে।
হুম, খাও না কাম্মা, একটা একটা গাই দিয়ে খাও।
আমি খাই।
হ্যাঁ, না খেতে ধোয়া যা।
আর দাঁড়াও, তোমার একটা দাঁড়াও।
হ্যাঁ, আমার একটা দাও।
আর নাই। ওই যে ভিতরে আর আছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।